হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটি স্টার্ট করলাম আমাদের দুপুরের মেনু থেকে। ছিল ভাত, শাক ভাজা, ডাল, আর ছিল বাঁধাকপির তরকারি, এদিকে ছিল আলু পোস্ত, আর ছিল মাছের ঝাল, আর এখানে ছিল হচ্ছে চাটনি। আজকে ছিল একটা বাড়িতে স্পেশাল অনুষ্ঠানের মতনই, ছোটোখাটো অনুষ্ঠানের মতন সবাই এসেছিলো। আজকে ছিল আমার বোনের দেখাশোনা, দেখতে আসবে বোনকে, ওই জন্য সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছিলাম। খুব দিনটা খুব মজায় কেটেছে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে। এখানে বাড়ির সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি, আমাদের সবাই খুব মজা করি সবাই মিলে। এটা হচ্ছে আমার পুচি বাজি, কত কিউট দেখতে পাচ্ছ, কিউটি কিউটি। আর এটা আমার বৌদি আর ওটা আমার জামাইবাবু, ওরা মজা করছে দুজনে। আর এখানে হচ্ছে দিদি পনির কাটছে, হবে পনির, পনিরের তরকারি হবে। এটা হচ্ছে আমার মেজমা। আর এখানে কাকিমা কড়াইশুটির কচুরি করবে, ওই জন্য কড়াইশুটিটা নিয়ে নিচ্ছে। এদিকে দিদি পনিরগুলো ভাজছে, আর আমার বড়দা ওইখান থেকে উঁকি মারছে, দেখতে পাচ্ছ তোমরা? আমাদের আমাদের খুব মজা করে দিন কাটে। এদিকে আমি বুনিকে একটু সাজুগুজু করে দিচ্ছিলাম। খুব বেশি সাজতেও পছন্দ করে না, মানে একটু আধটু সাজতে তো হবেই, একটু সাজিয়ে দিচ্ছিলাম। কেমন লাগছে অবশ্যই জানাবে। বাস একটু শুধু ক্রিম মাখিয়ে দিলাম আর একটা লিপস্টিক করে দিলাম, বাস ওর সাজ কমপ্লিট। ও দেখতে এমনিই সুন্দর, ওকে অত সাজাতে হয় না। ওর চুলটা দেখছো কত সুন্দর, একদম রেডি আমার বোন। কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে, আমার তো খুব ভালো লেগেছে। এদিকে আমিও রেডি হয়ে গেছি, একটু পোজ মেরে ভিডিও করছিলাম, ওদিকে আমার মা এসে আমার ভিডিওটা নষ্ট করে দিল। এই যে সবাই রেডি হয়ে গেছি, বাড়িতে অতিথি আসবে ওই জন্য সবাই একদম রেডি। এখানে আমরা সবাই মিলে মজা করছি, দিদিরা, জামাইবাবু, বোন সবাই মিলে একসাথে খুব খুব মজা করছি, দেখতে পাচ্ছ? আমরা সত্যিই খুব, আমাদের দিনগুলো খুব মজাতেই কাটে। আমরা বাপের বাড়ি গেলে সব বোনগুলো একসাথে এলে আমরা খুব মজা করি সবাই মিলে। ওইদিকে দিদি বলছে চুপ কর চুপ কর, সবাই চলে এসছে তো ওই জন্য বলছে চুপ কর। এই যে আমার বোন খুব নার্ভাস হয়ে আছে, আর আমাদের তো খুব মজা হচ্ছে। এদিকে অতিথিদের জন্য একটু ছোটোখাটো আপ্যায়ন। তার আগে মিষ্টি চলে গেছে, মিষ্টিটা তোলা হয়নি, মিষ্টি ভিডিওটা আমি তুলিনি, জাস্ট চার চারটাই তুললাম, এত তাড়াহুড়োর মধ্যে আর ওটা তোলা হয়নি। কেমন লাগলো ভিডিওটি অবশ্য অবশ্যই জানাবে। আমাদের দিনটি খুব সুন্দর কেটেছে। তোমাদের ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।